আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে। সকালে আমরা আলুর দম রুটি করে নেব, এই জন্য আগে আলুকে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম প্যানে, তারপরে একটু ভেজে উঠিয়ে নিলাম। সামান্য একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার। রুটি করে নিলাম, খুমির করে করে নিলাম আলুর দম, পুরোটা অন্য ভিডিওতে দেখাবো। আর গিলা ভুনা ছিল, এটা দিয়ে সকালে নাস্তা খেয়ে আল্লাহর নাম পড়ে বের হয়ে পড়লাম। রোডের অপোজিটেই দেখতে পেলাম অনেক ফায়ার ব্রিগেডসের গাড়ি, এখানে আগুন লেগেছে, অল্প একটু দেখা যাচ্ছে, খুব কমই, তার জন্য অনেক গাড়ি এসে দাঁড়িয়ে গেছে, পুলিশের গাড়িও সাথে আছে। তারপরে চলে গেলাম আমি জিমে, ওখান থেকে বের হয়ে তারপরে আমি চলে গেলাম মিউজিয়ামের কাছে। দেখতেই পাচ্ছেন একটু একটু বৃষ্টি হচ্ছে, আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। মিউজিয়ামের কাছে চলে গেলাম, তখন বৃষ্টি মোটামুটি কমেই গেছে অনেকটা। মাছ মিউজিয়াম এটা, এখানে অ্যান্টওয়ার্পেনে। এখানকার বাইরের ভিউটা বেশ সুন্দর। মাছের উপরে অন্য ভিডিও, সেটা আপনারা অন্য আরেকদিন দেখতে পাবেন। দেখা হয়ে গেল, আমরা চলে যাচ্ছি অন্য আরেক জায়গায়। ঘরে এসে করে নিয়েছিলাম প্যানে তান্দুরি চিকেন, এটা আপনাদের আরেকটা ভিডিওতে দেখিয়ে দেব। রকম মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এক ঘন্টা রেস্টে দিয়েছিলাম, চাইলে আপনারা বেশি সময় দিয়ে নিতে পারেন। যত বেশি সময় রাখবেন তত বেশি টেস্ট আরও ভালো হবে। আমার তাড়াহুড়ো ছিল, বাইরে থেকে ঘুরে আসলাম, এই জন্য আর বেশি সময় রাখতে পারলাম না। প্যানে তেল দিয়ে দিয়ে দিলাম আমি চিকেন, তারপরে উল্টে পাল্টে ভেজে নিলাম। আমি এখানে অলিভ অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে সরষের তেল বা ঘি দিয়েও এটা করতে পারেন। চুলোর জালটা আমি অনেক কমিয়ে দিয়েছিলাম, প্রথমে একটু বাড়িয়ে তারপরে কমিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তে হয়েছিল। যখন একটু হালকাভাবে সিদ্ধ হলো তখন আমি ভালো করে নেড়ে এদিক ওদিক করে নেড়ে উল্টে দিলাম। এভাবে পুরো অল্প আঁচেই পুরোটা করে নিয়েছিলাম, বেশ মজা হয়েছিল। আর ভিতরের সাপটা বেশ ভালো হয়েছিল, না বললে আপনি বুঝতেই পারবেন না এটা আমি ওভেনে বানিয়েছি নাকি প্যানে।
চিকেনগুলো ভাজা হলে উঠিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ঘিকে ব্রাশ করে, আর দিয়ে দিলাম আমি কয়লা, লং আর ঘি দিয়ে স্মোক। এই স্মোকটা দেওয়াতে চিকেনের ফ্লেভারটা আরও অনেক বেশি বেড়ে যায়, আর মনে হয় তখন আপনি কয়লায় অথবা ওভেনে করেছেন। ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। আমি একটু পোলাও করে নিয়েছিলাম, পোলাও দিয়ে খেয়েছি, সবজি পোলাও। আর করে নিয়েছিলাম গরু মাংসকে ভুনা, রসুন গোটা গোটা দিয়ে ঝাল ঝাল করে, বেশ মজা হয়েছিল। চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।